সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আমরা কিন্তু চলে আসছি ঢাকার বৃহত্তম পেঁয়াজ মার্কেট, ঢাকা শ্যামবাজার। দর্শক, তো আজকে এই বাজার কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি একটু কমতির দিকে রয়েছে এবং বাজার কিন্তু কালকে আজকে সেম দামই রয়েছে। দর্শক, আজকে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের। দর্শক, এগুলো কিন্তু আপনার ফরিদপুর থেকে আনা হয়েছে। দর্শক, এই ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে কিন্তু আপনার পাবনারও কিন্তু পেঁয়াজ রয়েছে। দর্শক, এই পাবনা ফরিদপুরের পেঁয়াজের মানে পাইকারি বাজার দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, এই আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু। দর্শক, এখানে লাল আলু দেখতে পাচ্ছেন। দর্শক, তো এখানে রাজশাহী আলু দর্শক বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, আজকের এই বাজারে আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? হালি পেঁয়াজের কিন্তু বাজারে আপনার একটু ঊর্ধ্বমুখীর দিকে দাম রয়েছে এবং আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 60 টাকা থেকে শুরু করে 65 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি খুবই কম। এবং আপনার দর্শক যে কিং পেঁয়াজ রয়েছে দর্শক, সেই কিং পেঁয়াজ বা আপনার সুখসাগর পেঁয়াজ, সেই সুখসাগর পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 60 62 টাকা দরে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার, আলুর বাজারে তো দর্শক চরমভাবে ধস পড়েছে আলুর বাজার। দর্শক, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 12 টাকা থেকে 14 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে আপনার, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 100, আপনার দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 60 টাকা থেকে শুরু করে 65-70 এভাবে কিন্তু আজকে দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে 115-20 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।